এই জন্য দোয়া করেন, আল্লাহ জুমাবারে মরণ দিও, লাইলাতুল কদরে মরণ দিও, লাইলাতুল বারাতে মরণ দিও, যেদিন মরণ দাও। কিন্তু আল্লাহর কাছে বলিও না আল্লাহ তাড়াতাড়ি নেও, মৃত্যু কামনা করা জায়েজ না। আল্লাহকে বলবা, আল্লাহ যেদিন আমার বিদায় দিবা তুমি ইচ্ছা করে, তুমি যেদিন তোমার দরবারে আমাকে কবুল করবা সেদিন জুমাবার দিন কবুল করিও গো আল্লাহ। ও মালিক, লাইলাতুল কদরে রমজান মাসে কবুল করিও, লাইলাতুল বরাতি ঈদের দিনে কবুল করিও, আমার দিনের নবীর মদিনাতে আমাদেরকে কবুল করিও গো। বৃষ্টি নাজিল করে তাকে আমার আল্লাহ, পৃথিবীর কেউ নাই বৃষ্টি নাজিল করবে। বৃষ্টি নাজিল করে কে? কেউ ক্ষমতা আছে নাকি? আগামীকাল আপনার জমিতে বৃষ্টি দিয়ে দিব। যদি ক্ষমতা থাকতো তাহলে তো বেসবায় ফেলে মেরে ফেলতো মানুষ। হ্যাঁ। তিন নম্বরের বাবাজি, মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে সেটাও জানে আল্লাহ। একশো বিশ দিনের আগে জানা যাবে না, সাত মাসের আগে কেউ বলেছেন জানা যাবে না রি। এই কথা কেন কইলাম? অনেকে কইব ছেলে না মেয়ে তো আগে দেখে ফেলে, কিন্তু একশো বিশ দিন অথবা সাত মাসের আগে ছেলে না মেয়ে বলতে পারবে না, কিন্তু এটা সিমটম দেখে বলে। প্রথম মাসে বলতে পারবে ছেলে হবে না মেয়ে হবে, বলেন বলতে পারবে? প্রাণের বাবাজি চতুর্থ, আগামী দিনের খবর জানে আল্লাহ, আর কেউ জানে না। তখন কি হবে, এক মিনিট পরে কি হবে, ফজরের সময় কি হবে, সকালবেলা কি হবে, সেটাও জানে আমার আল্লাহ। পাঁচ নম্বর, কার কখন মরণ হবে, কোন সময় হবে, কোন দিন হবে, কি অবস্থায় হবে গো। কারো মরণ আগুনে পুড়ে হয়, কারো রেল স্টেশনে শিখে নিচে রেলের নিচে পড়ে হয়, কেউ আবার পানিতে ডুবে হয়, শত্রুর কাছে হয়, রাইফেলের মাথায় হয়, ওসমানী হাসপাতালে হয়, ঢাকার হাসপাতালে হয়, আমেরিকাতে হয়, সৌদি আরবে হয়। কার কোন সময় কোনভাবে কিভাবে মরণ হবে সেটাও জানে একমাত্র আমার আল্লাহ। এই খবর কেউ জানে না। খবর কেউ কি?
বিদেশে যারা থাকে বাবাজি, ভিসার মেয়াদ চলে গেলে মেয়াদ বাড়ানো যায়, ইচ্ছা করলে কমানো যায়, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, টাকা পয়সা দিয়া হায়াত বাড়ানো যায় না রে, টিকিট লাগানো যায়। তাহলে তো এদেশের মা বাবারা সন্তান না খাওয়া নিজের হায়াত পুঁজি করার ফায়দা লাভ করত। বেটা বেচারা আগে রুজি করে বছরের হায়াত কিভাবে বাড়ানো যায় এই চিন্তা করত। আপনি আশি বছরের দাদারে যদি কোন দাদা বিয়া করবেন নি, আমার দাঁড় হয় না করে ভাই আমার কি সময় আছে, থাকলে তো করতাম। তার মানে আশি বছরের দাদারও বিয়া করার, একশো বছর দাদারে যদি বলেন দাদা কি খবর, কো দোয়া করিস ভাই আগামী রমজান পর্যন্ত যেন আল্লাহ আমার হায়াতটা, কেউ বলে না চলে যাবে, সবাই কয় থাকতে, সবাই কি কেউ বলে না চলে যাবে, কেউ মরতে চায় না তারপর মরতে হয়, কেউ পৃথিবী ছেড়ে যেতে চায় না তারপর আল্লাহর দরবারে যেতে হয়। কেন জানো নি? আসার সময় মালিকের সাথে ও আদা করেছি, ও আল্লাহ যাব ঠিক, আবার তোমার কাছে আসব। বলতে পারেন ওয়াদা কোন সময় করলাম? আমার তো খেয়াল নাই, আমারও নাই। আপনারা কই যখন জন্মগ্রহণ করেছিলেন মায়ের কুলে দুধ পান করছিলেন, খেয়াল আসেনি? আছে কেউ? কেউ নাই। কিভাবে দুধ পান করছি আমি নিজে বলতে পারবো না, কারণ সেই সময় আমার বিবেক বুদ্ধি ছিল না। কিন্তু আসার পরের ঘটনা যদি ভুলে যাই, আসার আগের ঘটনা খেয়াল থাকার কথা। আমার বানের বাবাজি আল্লাহ বলেন মানুষকে আমি বানাইছি দুর্বল করিয়া। এই মানুষ তেত্রিশ বছর পর্যন্ত তার স্বাস্থ্য বাড়ে। দুনিয়ার যত প্রাণী আছে মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে তারা দৌড়াদৌড়ি করে। ছাগলের বাচ্চা হাঁটে, নিজে নিজে গা ঘষে দুধ খায়। গরুর বাছুর নিজে নিজে গা ঘষে তার খাবার বাহির করে। কিন্তু মানুষের বাচ্চা পৃথিবীতে আসার পরে নিজের খাবার নিজে বাহির করতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না রে। আল্লাহ বলেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আর তার প্রয়োজন মিটে দিয়েছি। ওই মানুষকে যেই দেশে পাঠাইছি ওই দেশের ভাষা শিখার জ্ঞান আমি আল্লাহ দান করে দিয়েছি।
এমন কেউ আছে না তা বাংলাদেশে জন্মগ্রহণ করছে, বাবা বাংলা মাতে, এবারে বাংলাদেশে চাই তাকিয়ে বাংলা বলতে পারে না, ইংলিশ কয়। আছে নাকি? যেরকম আছে না? বাংলা ভাষার জ্ঞানও আল্লাহ দান করে দিছে। যে ভাষা শিখাবেন সেই ভাষা শিখার জ্ঞান চেষ্টা করলেই আল্লাহ দান করে দিবে। আল্লাহ এটা আমার পক্ষ থেকে তোদেরকে আমি দান করেছি, আমি সেই রহমান। আল্লাহু আকবার বলেন। আর এই মানুষ বাড়তে বাড়তে তেত্রিশ বছর পর্যন্ত বাড়ে, তেত্রিশ থেকে চল্লিশ সমান। তার স্বাস্থ্য বাড়েও না কমেও না। বয়স যখন চল্লিশ হয়ে যায় আবার ভাঙ্গন শুরু হয়, স্ট্রোক করে, প্রেশার বেড়ে যায়, অসুস্থ হতে থাকে। রে বাবাজি, আল্লাহকে তোরে দুর্বল করে বানাইছি, আবার দুর্বল করে পৃথিবীর থেকে বিদায় দিমু। দুর্বল করে কি? দুর্বল করে বিদায় দিব। এমন কেউ আছে নাকি এত সবল আজরাইলের সাথে কুস্তি করে বেড়া ভাগিয়ে আসছে? আছে? ভাগার সুযোগ নাই, ভাগতে পারবেন? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, মরণের মধ্যে আবার পার্থক্য আছে। কারো মরণ সম্মানী, কারো মরণ অসম্মানী, কারো আফজাল মাইয়িত, উত্তম মাইয়িত, কেউ জঙ্গে শহীদে মাইয়িত। যারা শাহাদাত বরণ করেছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, তাদের মরণ, আর যারা স্বাভাবিক মৃত্যুবরণ করেছে তাদের মরণ এক নারী। তারা জঙ্গে শহীদ শহীদ হয়েছে জিহাদ ইসলামের জন্য, তাদের মৃত্যু স্বাভাবিক মৃত্যু এক। স্বাভাবিক ভাবে যদি আমার গায়ে থেকে এখন রক্ত বের হয়, অজু ভেঙ্গে যাবে। কেন জানো নি? রক্ত পাক, কিন্তু এই রক্ত যখন বাহির হবে তখন হয়ে যায় না পাক। তখন হয়ে যায় কি? রক্ত পাক, রক্ত দামি, রক্ত ছাড়া মানুষ বাঁচে না। পাক না হলে কি চলবে? কিন্তু এই রক্ত বের হলে হয়ে যায় কি? না পাক। তবে একটা রক্ত বের হলে না পাক হয় না, একটা মানুষের রক্ত বের হলে না পাক হয় না রে। ওই রক্ত অবস্থায় দাফনের বিধান, এটা হলো যারা শাহাদাত বরণ করেছে জিহাদের ময়দানে, রক্ত তাদের দেহেতে জামাতে লেগে গেছে, তাদের গোসল দেওয়ার বিধান নাই, রক্ত অবস্থায় দাফন করার বিধান। শহীদের রক্ত পাক পবিত্র। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাদের রক্ত পাক পবিত্র, যেরকম সুবহানাল্লাহ।
তাদের রক্ত নাপাক নয়, তারা ইসলামের জন্যই শাহাদাত বরণ করেছে। বলতে পারেন শায়েস্তাগঞ্জের হুজুর কি জন্য এই অবস্থায় তাদেরকে দাফন করা হবে? কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তারা যখন দাঁড়াবে, এই রক্তমাখা জামানিয়া আমার প্রভু রাব্বুল আলামিনের দরবারে হাজির হবে। আল্লাহকে বলবে, আল্লাহ ইসলামের জন্য জীবন দিয়েছি, এই দেখো এখনো আমার দেহে রক্ত লেগে আছে। আমার আল্লাহ বলবেন, শহীদ, এ শহীদরা কি চাও জান্নাতে চলে যাও। তারা বলবে, আল্লাহ আমাদের শহীদ হওয়া বড় মজা লাগে, আবার যদি পৃথিবীতে দিতায় গো আবার শাহাদাত বরণ করতাম, আবার মরতাম, আবার জিন্দা হতাম, আবার শহীদ হতাম, আবার জিন্দা হতাম, আবার শহীদ হতাম, এটি আমাদের কাছে বড় আনন্দ লাগে। আমরা জুতা ফালায় ভাগে, কথা বলা বেড়া মায়ের পিছে খাওয়ার আগে, হ্যাঁ এই লোক খুব চালাক মানুষ, এই লোক কি আঞ্চলিক ভাষা এই লোক খুব চালাক। তবে দুনিয়া নিয়ে মারামারিতে গেলে জাহান্নামে যাবে। দেখেন জীবনে যদি যা ভুল করছেন করছেন, জীবন দিয়েন না। কোনো দুনিয়া নিয়ে যদি মারামারি হয় সেখানে জীবন দিলে জাহান্নামে যাবেন। যে মরবে সে জাহান্নামী, যে মারবে সেও জাহান্নামী। কোনো দুনিয়া নিয়ে যদি স্বার্থের কারণে মতলববাজি করে মার দাঙ্গা করেন, করে যে মরবে যে মারবে উভয় জাহান্নামী। নবী বলেছেন মরিয়া কবরে কব কেন মরলাম, আজারে মরলাম, আফসোস করবো। আর যে মারছে হে বাসায় ঘুমায় খুব, এখন তো জেলে যাবো পুলিশে, কেন মারলাম, অযথা মারলাম, মারার কি দরকার ছিল? রসুল বলেন উভয় হলো জাহান্নামী। আমরা জাহান্নামে যেতে আসছি না জান্নাতে যেতে আসছি? আমি মুসলমান, খবর থাকতে হবে। আমি বেঈমান নয়, আমি মুসলমানের সন্তান মিয়া। আমি জান্নাত কামাই করে কবরে যাব। আর মারামারি করে দুনিয়ার সম্পদ সব সন্তানরে দিয়ে দিলাম, জাহান্নামের টিকিট কেটে বেহেশতের আশা। বেহেশত মামুর বাড়ি নাও, মায়ের সূত্রে সত্য পাবেন, বেহেশত নিজে কামাই করে যেতে হয়। কথা বলেন ঠিক কি না? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অদুস্থ বুজুর্গরা, এই জন্য আল্লাহর কাছে বুজুর্গরা দোয়া করতেন, ও মালিক আল্লাহ গো, আমাদেরকে জঙ্গে শহীদে শাহাদাত বরণ করি। বুজুর্গরা দোয়া করতেন, নবীর দেশ মদিনায় মরণ দিও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, আল্লাহ আমার নবীর দেশে মদিনায় আমি উমরকে মরণ দিও।
আর এইরকম ভাবে যত নবীর আশেক আছে রে, নবীর যারা আশেক আছে তারাও মরণের জন্য মদিনায় যেত, মদিনায় যায় অপেক্ষা করত শেষ বয়সে কখন জানি মালাকুল মউত আসে, আর আমি মদিনার দেশে মরব, নবীর দেশে ঘুমাইব, ইসরাফিল বাঁশি বাজালে নবীর সাথে হাসরের মাঠে প্রথম কাতারের মুসলমান হয়ে নবীর পাশে দাঁড়িয়ে যাব। ইমাম মালিক বড় আশিক, ওই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনার থেকে যায় না রে, মদিনায় যায় না, হজের মৌসুম আসছে আরাফার মাঠে যায় না। ও যদি আরাফায় মরে যায় তাহলে তো আমার নবীর দেশে মরণ হবে। কত বড় আশিক, কত বড়। আমরা মদিনায় গেলে দোয়া করবা যে আল্লাহ মদিনায় যেন আমাকে রেখে দে। রাখলে সারা জীবন আরামে ঘুমাবেন, হাসরে আরামে উঠবেন। এটা আরামের রহমতের নবী, যেখানে কোনো ব্যারাম নাই। সুবহানাল্লাহ বলেন না। যত আছে মৌলবীদের ব্যারাম, সেখানে হলো জান্নাতের বাগান। আরো জোরে বলে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, এই জন্য দোয়া করেন আল্লাহ জুমাবারে মরণ দিও, লাইলাতুল কদরে মরণ দিও, লাইলাতুল বরাতে মরণ দিও, যেদিন মরণ দাও। কিন্তু আল্লাহর কাছে বলিও না আল্লাহ তাড়াতাড়ি নেও, মৃত্যু কামনা করা জায়েজ না। আল্লাহকে বলবা আল্লাহ যেদিন আমারে বিদায় দিবা তুমি ইচ্ছা করে, তুমি যেদিন তোমার দরবারে আমাকে কবুল করবা সেদিন জুমাবার দিন কবুল করিও গো আল্লাহ। ও মালিক লাইলাতুল কদরে রমজান মাসে কবুল করিও, লাইলাতুল বরাতি ঈদের দিনে কবুল করিও, আমার দিনের নবীর মদিনাতে আমাদেরকে কবুল করিও গো। না বলবেন আর ভালো লাগে না, খোদা কি আমার দেখে না, এমন লোক আছে কিনা? জোরে খা। এক বেচারার বউ স্বামী নাকি প্যারালাইসিস আছে নাকি, তে কাজ করতে করতে পায়খানা প্রস্রাব ফেলে দিতে হবে, মহিলা খুব বিরক্ত, রাগ করে কয় খোদার আজরাইল কি আমারে দেখে না? তে ঘরে আসিল এক সার, বলদে খাবার না পেয়ে রশি চিরে পাতিলের মধ্যে মুখ ঢুকায়া মহিলার খাটের কাছে গিয়ে কয়, ভা। মহিলা দেখে চালে আর মাটি কি ধারাই দিছে ডেগ মাথায়, খালো না, ভয় করার কথা না। রাতে মহিলা ভাবছে দিনিতে দোয়া করছিলাম, খোদার আজরাইলও দেখে না, মনে হয় দোয়া কবুল হয়ে গেছি, আজরাইল ছাড়া আর কেহ। তখন হাত দিয়া দেখা আজরাইল রোগী কিন্তু আমি আমি না, ওই যে বিছানায় ঘুমে আছে এটা আসল রোগী। এটা কি মরতে চায় না, খালি কয়, খালি কি আমার প্রাণের বাবাজি, আত্মহত্যা করিও না রে। অনেক যুবকরা প্রেম করিয়া না পাইয়া বিষ খেয়ে মরে যায়, আর মেয়ে আবার আরেক জায়গায় বিয়ে হয়, বাচ্চা হয়, সংসার হয়, আর ছেলে কপাল পুরা বিষ খেয়ে মরে জাহান্নামে চলে যায়।
নাউজুবিল্লাহ।
অনেক মেয়েরও বিষ খেয়ে জাহান্নামে চলে যায়। যারা আত্মহত্যা করে তারা নিজে নিজে জুলুম করেছে, তারা জাহান্নামী। বলেছেন আত্মহত্যাকারীর জানা যায় ভালো মানুষ অংশগ্রহণ করিও না রে। তাহলে এরা ভালো মানুষ, বিষ খায়ও না, মরো না। কার জন্য মরবে? এক মহিলার জন্য। কত মহিলা আছে, চারজন পরে জনে বিয়ে করলে চারটা করতে হবে, তুই একটা গেছে আরো তো তিনটা আছে, কথা কানা, একটা গেছে আরো তিনজন আছে, কয়টা করবে? সোনার বাংলা বিয়া করতে টাকা লাগে না, সার তো টাকা। সকালে জিজ্ঞেস বউকু আছে, বিকালে কো ছেড়ে দিছি, শেষ। কি হয়েছে? ফেসবুক আমার বেবং ভাগিয়ে গেছে, গজবের ফেসবুক নিয়ে গেছে। এরকম চলছে। বাবার ইজ্জত নাই, স্বামীর ইজ্জত নাই, সব জায়গায় অসম্মানী। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি, এই জন্য পায়ে ধরে বলি, জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দিও না। জীবনের দাম অনেক বেশি, জীবন দিয়েছে, হায়াত দিয়েছে, তুমি রং তামসা করার জন্য না রে। আল্লাহ হায়াত নামক নিয়ামত দিয়েছে প্রভুর গোলামি করে জান্নাত কামাই করে যাওয়ার জন্য রে। এই জন্য ইমাম জালালউদ্দিন রুমি বলেন, এ পৃথিবীর মানুষ, তোর জিন্দিগি তামসার জিন্দিগি বানায়ও না, হাসতে হাসতে তামসা করে জিন্দিগি কাটায়ও না, কানতে কানতে জিন্দিগি কাটাও। জালালউদ্দিন রুমি বলেন, যারা পৃথিবীর মধ্যে তামসার জিন্দিগি করবে, টাট্টা করতে করতে, মস্কারি করতে করতে, হেলা করতে করতে, বাবাজি মাঠে যখন খেলা হয়, রেফারি বাঁশি বাজায় দেয়, খেলা শুরু হয়ে যায়। নব্বই মিনিট খেলা হবে, পারসা পারসি শুরু হয়ে যায়। নব্বই মিনিট যখন চলে যায়, রেফারি বাঁশি বাজায় দেয়, সময় নাই, ঠিক কিনা? তখন যদি ওখানে আরো সময় দেওয়া লাগবে, যাও মিয়া। ওই নব্বই মিনিটের মিনিটের ভিতরে রেফারি বাঁশি বাজানোর আগে যারা গোল দিয়েছে তারা তারা জিতছে, যারা দেয় নাই তারা হারছে, যারা হারছে তারা আর জিতবে না, যারা জিতেছে তারা আর হারবে না। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইয়া হায়াত নামক নিয়ামত দিয়েছে। সন্তান পাওয়ার আশায় বিবির পিছনে ধরতে ধরতে, সন্তানের পিছনে ধরতে ধরতে, টাকা ইনকামের পিছনে ধরতে ধরতে, বাসা বানানোর ধরতে ধরতে, দুনিয়ার লোভের পাছনে ধরতে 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 হঠাৎ মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই।
ওই সময় যারা ঈমান নিয়া কবরে যাবে রে, বেঈমান হবে না। আর যারা বেঈমান হয়ে কবরে যাবে তারা আর কোনোদিন ইমানদার হবে না। যারা আমল নিয়ে কবরে যাবে বেআমলদার হবে না। যারা বেআমলদার হয়ে কবরে যাবে তারা আর আমলদার হবে না রে। জালালউদ্দিন রুমি বলেন, কেউ যদি কান্নার জিন্দিগি বানাইতে পারো, কবরে যাওয়ার পরে এমন হাসি দিবে যে হাসির শুরু আছে শেষ নাই। আর এই দুনিয়া যদি তামসার জিন্দিগি বানাও, হাসতে হাসতে মস্কারি করতে করতে জিন্দিগি যদি কাটায় দাও, ইমাম জালালউদ্দিন রুমি বলেন, কবরে গেলে এমন কান্না দিবে যে কান্নার শুরু আছে শেষ নাই। আমরা কি দুনিয়ায় শুধু হাসবো আর বেড়াবো? আল্লাহ ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদ, কম কম করে হাস। এখন বেশি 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 করে হাসে, যদি কেউ তার সম্পদ মেরে দেয় আর কত কান্না করে। আল্লাহর ভয়ে কান্দে, যেরকম কান্দে আমার সব শেষ। দেখলাম মনোনয়ন না পেয়ে এমপি নির্বাচনে এক বেড়ায় মানে মাটিতে পড়িয়া গড়াগড়ি করেছে, মাটিতে পড়ে কি গড়াগড়ি। আল্লাহর জন্য কয়জন মাটিতে পড়ে কাঁদছে? বেটাকে মনোনয়ন বাতিল হয়ে গেছে, এমন কান্না দিছে। আল্লাহর জন্য কদিন কাঁদছেন মিয়া? আর মস্কারি করে মানুষ, কথা বলেন না। ধর্ম বেশি পালন করলে মানুষ মস্কারি করে, এরা মনে করে এরা চালাক মানুষ। হ্যাঁ চালাক, চালাকের গলায় পাশ লাগে, লাগে কি না? বেশি চালাকির মানুষ কি করে? বেশি চালাকির গলায় ধরি, গলায় ফাঁস লাগে। আমার প্রাণের বাবাজি রানী, আমার দিনের নবী যেদিন মেরাজে যাবেন ওনার বুরাক থামছে। নবী বলেন, জিবরিল এটা দুনিয়া না আসমান? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম বাক্কা, নাম হবে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, যেখানে ঘোড়াও ই বুরাক দাঁড়াইছে, ই পায়ের নিচে আপনার বিবি আয়েশার হুজরা হবে। সেখানে আপনার বিবি আয়েশার। ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী গো, সেখানে আপনার রওজা মুবারক হবে গো। নবীজিকে মা আয়েশা বলেন, হুজুর আপনার রওজা মুবারক কোথায় হবে? নবী বলেন, আয়েশা, নবীদের যেখানে বাসস্থান সেখানে তাদের রওজা মুবারক হয়।
আয়েশা খুশি হয়ে গেছে যে আমার হুজরায় আমার নবী ঘুমাবে, এর চেয়ে আর ভাগ্যবান কে হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দ্বীনের নবীজি, আপনার পাশে কার রওজা হবে গো নবী? নবী বলেন, আয়েশা, তোমার বাবা আবু বকর সিদ্দিকের রওজা হবে। ওগো আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার রওজা হবে? নবী বলেন, আয়েশা, তারপরে তোমার তুমি আয়েশা সিদ্দিকার রওজা হবে। নবীজির বিদায়ের পরে আম্মা জান আয়েশার হুজরায় নবীকে দাফন করা হয়। নবীকে যখন শোয়ানো হয়, নবীর একজন গোলাম মাটিতে রাখার আগে একটা চাদর মুবারক বিছায়া দিছে। সাহাবীরা বললে, এটা কি বিছাইলে রে? তাই ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এটা নবীর একটা চাদর মুবারক, নবীর জান্নাতি, নবীর জান্নাতি চাদর। এই চাদর নবীর নিচে মানায়, আর কারোর সাথে মানায় না। এই জন্য নবীকে রাখার আগে চাদর মুবারক মাটির উপর বিছায়া দিছে।